আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি প্রথম পত্র দুই নং প্রশ্নের উত্তর কেমনে লিখবা? এক নং দেখে আসো, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, এক নং দেখে আসো, দুই নং যাও। ইংরেজির কথা মাথায় আসলে মাথাটা পুরো ঘোরাই, বাংলা গুছিয়ে টুছিয়ে লেখা যায়, কিন্তু ইংরেজি আমরা কেমনে লিখব? প্রশ্নটা হাতে দেওয়ার সাথে সাথে মাথাটা শেষ, যে কেমনে কি গুছিয়ে লিখবো, মুখস্থ পড়া কমন পড়ে নাই, কোনো কিছু কমন পড়ে না, বিশেষ করে ফার্স্ট পেপার। এইসব শিক্ষার্থীদের জন্য আমি আছি তোমাদের পাশে, পাবেল ভাইয়া তোমাদের সাথে আছে। জাস্ট একটু ধৈর্য সহকারে দেখো, পাশ করার দায়িত্ব আমার। জাস্ট তোমার দুইটা কাজ করতে আমি বারে বারে বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকো, আর আমি যা দেবো এখনই পড়ার টেবিলে এগুলো নিয়ে বসে থাকো। এই দুইটা কাজ করলে ঠিক আছে, তুমি সরাসরি পাশ করবা, তেত্রিশ না মোটামুটিভাবে চল্লিশ পাবা আমার টিপসগুলো অবলম্বন করলে। আমি এক নংয়ে দেখো এমন একটা টিপস দিয়েছি যারা সারা জীবন না পড়েই পারবে, সারা জীবন না পড়েও কমপক্ষে পাঁচ থেকে সে দুই থেকে তিন পাবেই। কথা বুঝছো আমার? আজকে এই দুই নংয়ে দেখো পনেরো নাম্বার, মাত্র পাঁচটা লিখবা, পাঁচটা প্রশ্ন লিখবা পনেরো নম্বর তিন করে। ও মাই গড, এখান থেকেই তো পাশ করা যা, কিন্তু কেমনে সম্ভব স্যার, আমি তো রিডিংই পারি না, ইংরেজি পড়তে গেলে আমার দাঁত ভেঙে যায়। আমি সে সকল স্টুডেন্টদের পাশে আছি, তোমরা এই টিক্সের মাধ্যমে এক চান্সে কেমনে পাশ করবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বকবক না করে প্র্যাকটিক্যালি যাবো, খাতা কলমটা নিয়ে বসো। দুই নং প্রশ্নের উত্তর কেমনে লিখবা, আনসার টু the question নং টু লিখবা। আমি কিন্তু বাংলাতে লিখছি, এগুলো কোনো ফ্যাক্ট না, বাংলাতে ইংলিশে লিখলেই চলে, ঠিক আছে। এখন তুমি দেখবা লিখবা কেমনে, যেমন এ তারপর আনসার। এখন তোমাদের সামনে আমি প্রশ্ন আনছি, ধরো কোনটা কেমনে লিখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বের ভিডিওতে আমেরিগোর, ঠিক আছে, এই আমেরিগোর গল্পের এক নং পড়িয়েছিলাম, এক নং কেমনে আনসার করেছি আমি শর্টকাটে বলছিলাম। এখন এই যে দুই নং দেখো, আর দুই নং বলতে এটা কিন্তু পার্ট ওয়ানের দুই নং, ঠিক আছে, বি। এটা কিন্তু তুমি এভাবে লিখতে পারো যে এখানে লিখবা এক নং এর বি, এক নং এর বি পার্ট, এটার জন্য কোনো প্রবলেম নাই। তুমি আগে মেইন ফোকাসটা করো, মেইন কোথায়, মেইন হচ্ছে তোমার প্রশ্নের উত্তর শিখতে হবে। সো দেখো আমি এখন বোঝাচ্ছি, দেখো
How old is Amerigo? আমেরিগোর বয়স কত?
Where and how does he lives, কোথায় এবং কিভাবে সে বসবাস করে। এই যে প্রশ্নটা, প্রশ্নটা তো আগে তোমার বুঝতে হবে, ঠিক না? তারপর আমি একটা একটা বুঝি, দেখো তারপর আমি আরেকটা বলতেছি, What is the reason of Amerigo's life on the street? আমেরিগোর what is the reason, কি কারণে আমেরিগোর লাইফ, আমেরিগোর জীবনটা অন the street রাস্তায়, কি কারণে আমেরিগোর জীবন রাস্তায়। আচ্ছা, why do you think, তুমি কি চিন্তা করো, it is not suitable for a child, তুমি কি চিন্তা করো আমেরিগোর মতো এটা একজন শিশুর জন্য উপযুক্ত নয় এই স্থানটা। এক্সপ্লেইন, এক্সপ্লেইন যেগুলো কথা থাকবে এগুলো বলছে ব্যাখ্যা করো। তুমি কি চিন্তা করো এটা এরকম ভাবে না, তাহলে অবশ্যই ব্যাখ্যা করে দেখাবা।
সো আমরা এখন ব্যাখ্যায় যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলছে হাউ, এই যে প্রশ্ন থেকে সাজানোর নিয়মটা যদি তুমি পারো, তুমি একদম ভালো করে পারবা সবকিছুই। এখন তুমি কি জানো এই এক নং কেন পারো না? ডব্লিউ এইচ আর টি, এই হোয়াট অর্থ হচ্ছে কি, কিন্তু হোয়াট যদি প্রশ্নে থাকে তুমি কেমনে লিখবে এটা কি জানো? তুমি এটাই জানো না। হু অর্থ কে বা কারা, কে বা কারা, কিন্তু এই হু যদি প্রশ্নে থাকে কেমনে উত্তর লিখতে হয় এটা কি তুমি জানো? হয় অর্থ কেন, হয় দ্বারা প্রশ্ন করলে তোমাকে কি লিখতে হবে এটা কি তুমি জানো? তুমি জানো না। আমাকে আমাকে জাস্ট তুমি পাঁচটা মিনিট সময় দাও, সকল প্রশ্ন তুমি পারবা আমার এই টিক্সের মাধ্যমে। হোয়ার অর্থ কোথায়, এই হোয়ার দ্বারা প্রশ্ন করলে কি লিখতে হবে তুমি কি এটা জানো? উত্তরে বলবে না স্যার আমি তো জানি না। যারা জানো তারা কমেন্ট বক্সে জানাইতে পারো, কোনো সমস্যা নেই। যারা না জানো তারাও আজকে পারবা। হয়েন অর্থ কখন, হয়েন দ্বারা প্রশ্ন করলে উত্তরে কি লিখতে হবে এটা কি জানো? হাউ কেমন, কত, কিভাবে, এই তিনটাই প্রশ্ন করে এটা কি লিখতে হবে এটা কি জানো? অনেকে বলে স্যার এটা তো আমরা পড়ে আসছি, ক্লাস ফাইভ থেকে পড়ে আসছি এগুলা। আরে তুমি পড়ে আসছো কিন্তু প্র্যাকটিক্যালি ব্যবহার করো নাই, আজকে তোমাকে ব্যবহার বুঝাবো। তুমি এখন আমাকে বলো এই যে প্রশ্নটাতে how old is Amerigo, এটার অর্থ কি? আমেরিগোর বয়স কত? এখন তোমাকে আমি সাজানোর নিয়ম বোঝাচ্ছি। আবার এখন আমি তোমাকে সংক্ষিপ্ত বলে রাখি, হোয়াট দ্বারা যদি প্রশ্ন হলে তুমি একটা বর্ণনা লিখবা, হো দ্বারা ব্যক্তি বা কোনো একটা বস্তুর নাম বসিয়ে দিলে হয় অর্থ হচ্ছে কারণটা উল্লেখ করবা, হয় অর্থ কোথায় স্থানের নাম উল্লেখ করবা, হয় অর্থ কখন, ঠিক আছে, সময়টা উল্লেখ করবা, আর হাউ হইছে যেমন আমরা বলি যে how old are you, তোমার বয়স কত, এখানে কত বেরোতেছে, how are you, তুমি কেমন আছো, how do you do, তুমি কিভাবে করো। মনে করো তুমি পরীক্ষা দিচ্ছ, এমনভাবে তোমাকে শেখাবো। এই যে প্রশ্নে থেকে হাউ এগুলো থাকলে একদম বাদ, তার মানে হাউ তুমি বাদ দিয়ে দিবা, ঠিক আছে। তারপর এখানে দেখবা নাম কোনটা, ব্যক্তির নাম, এই নামটা আগে লিখবা, এমেরিগো আগে না, এই যে এমেরিগো লিখছো, এমেরিগো লিখার পর দেখো ভার্ব কোনটা, ভার্ব এই যে সাহায্যকারী ভার্ব is, এগুলো সবারই বেসিক আছে, am is are was have has had do does this, এগুলো হচ্ছে সাহায্যকারী ভার্ব। তাহলে এমেরিগো is, Amerigo হয়, দেখো আমি কিন্তু সাজাইলাম, ঠিক আছে, আমি কিন্তু সাজাইলাম। এমেরিগো is, is কত বছর, তেরো না, তাহলে thirty years old, years old. আশা করি how old Amerigo, how old is Amerigo, আমেরিগোর বয়স কত। তুমি এখন সাজাবা কেমনে প্রশ্নটা, ধরো আনসার টু the question নং টু লিখার পর তুমি লিখলা এ, এ নাম্বার দিয়ে লিখলা আনসার, এভাবে লিখলা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি সবুজ কলম দিয়ে লিখছি, তোমরা কিন্তু কালো রঙ দিয়ে লিখবা, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এটা এই সেন্সটা আছে জানি, ঠিক আছে। ধরো আনসার, তো আনসার লিখলে এমেরিগো একটু ধৈর্য সহকারে দেখো, সম্পূর্ণ বুঝবা। তাহলে আমেরিগোর বয়স কত? আমেরিগো ইজ কত বয়স? তেরো বছর না? তাহলে থার্টি ইয়ার্স ইয়ার্স ওল্ড। শেষ, আমেরিগোর বয়স হচ্ছে তেরো বছর। এই যে একটা প্রশ্ন লিখছে, এখন বলো তো আমি এখান থেকে কি বাদ দিয়েছি? জাস্ট এটা একটু দেখবা। আমি কিন্তু হাউ বাদ দিয়েছি, হাউ দ্বারা প্রশ্ন করলে একদম প্রশ্ন থেকে বাদ। তারপর এখানে নাম কোনটা, নামটা দ্বারা শুরু করবা, নাম কোনটা? আমেরিগো, এজন্য আমি লিখছি আমেরিগো, ঠিক আছে। এই যে দেখো, এর আগে লিখছিলাম আমি এখানে আমেরিগো is, আর ইজটা আমি এখান থেকে দেখে লিখছি। তারপর থার্টি ইয়ার্স ওল্ড, এটা জাস্ট পেসেজ থেকে দেখে লিখতে পারবা, কোনো প্রবলেম নেই। এই যে পেসেজ থেকে দেখে লিখতে পারবা, এই যে থার্টি ইয়ার্স ওল্ড। এখন দ্বিতীয় প্রশ্নতে যাই, হোয়ার কোথায়, অ্যান্ড এবং how does he lives, কোথায় এবং কিভাবে সে বাস করে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো, I live on street alone, একাকী, আমি কিন্তু একাকী বাস করি। এখন সে বলছে কিন্তু, অর্থাৎ আমেরিগো কোথায় বাস করে। এখন তুমি এটা প্রশ্নতে কেমনে লিখবে? আমি একটু প্রশ্নটা তোমাদেরকে হাইড করি। এখন ধরো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা আসছে যে হোয়ার কোথায় অ্যান্ড how কিভাবে ডাস he lives, সে কোথায় এবং কিভাবে বাস করে। এখন তুমি এখান থেকে কি বাদ দিবা? হোয়ার বাদ দিবা আর ডব্লিউএস বাদ দিবা। কিন্তু বাদ দেওয়ার পর ডব্লিউএস এর পরে যদি, মানে ডব্লিউএস কোয়েশ্চেনের পরে যদি ডাস থাকে তাহলে এগুলোও বাদ দিতে হবে। অর্থাৎ এখানে মেইন নাম কোনটা বলতো? হি। হি বলতে কাকে বোঝাচ্ছে? আমেরিগোকে। তার মানে লেখা he lives, leave এর সাথে এস যুক্ত করবা। এস কেন যুক্ত করবা জানো? কারণ সিঙ্গুলার থাকলে এস যুক্ত করতে হয়। তাহলে he lives, সে কোথায় বাস করে? এখন গল্পে থেকে তুমি সরাসরি দেখে লিখবা he lives on the street alone, শেষ এতটুকু। He lives on the street, সে রাস্তাতে বাস করে এবং কিভাবে বাস করে? একাকী বাস করে, এই অ্যালোনই, শেষ। কথা বুঝছো? দেখো কি সিস্টেমে প্রশ্ন বোঝাইছি। অর্থাৎ সকল প্রশ্নের নিয়ম হচ্ছে subject plus verb plus object দ্বারা শুরু করবা। সাবজেক্ট হচ্ছে হি, ভার্ব হচ্ছে লিভস, আর অবজেক্ট এই পুরাটাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নং যারা বলে কঠিন কঠিন, তোমাদেরকে আমি বলি আবার, যারা জীবনে না পড়ো তারাও কিন্তু আনসার করতে পারবা। তবে একটা পার্টে এই দুই নং বা কুয়েশনটা সলভ করা যাবে না, আমি পরবর্তী একটা পার্ট নিয়ে আসবো। এটা ওয়ান পার্ট, টু পার্ট দিব, যদি থ্রি পার্ট লাগে তাহলে থ্রি পার্টও তোমাদেরকে জন্য দিব। আজকের এই ভিডিওর মাধ্যমে আরেকটা প্রশ্ন তোমাদেরকে সলভ করাবো। এখন তোমরা জানতে পারবা যে প্রশ্ন না পারলেও কিভাবে আনসার করবা। দেখো তো এখানে কি আছে, What is the reason of Amerigo's life on the street. এটা তুমি কেমনে লিখবা, সাজিয়ে আগে কেমনে লিখবে এটা বুঝবা, আগে কেমনে সাজাবা। তুমি বলো আগে এখান থেকে কি আছে, ডব্লিউএস কোয়েশ্চেনটা কি আছে। ডব্লিউএস কোয়েশ্চেন মানে যে what, who, হুম, আমি যে শুরুতেই লিখে দিয়েছিলাম পাঁচটা ইডি দেখবা আছে কিনা, ইডি থাকলে আগেই বাদ, এটা বাদ, ঠিক আছে।
এই যে what, who, why, where, when, how, এগুলো থাকলে প্রশ্ন থেকে আগে বাদ দিয়ে দিবা। আর সকল প্রশ্ন সাজানোর নিয়ম ডব্লিউএইচ কোয়েশ্চেন বাদ দিতে হবে, আর এরপরে যদি do, does, did থাকে এগুলোও বাদ দিতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, আমার এই কোয়েশ্চেনের জন্য, ঠিক আছে, এই কোয়েশ্চেন আনসারের জন্য আমি আরেকটা ভিডিও লিখছি, এই ভিডিওটা ভালোভাবে দেখে আসবা, একদম ভালো করে তুমি পারবা। স্ক্রিনে দেওয়া দেখো, এই ভিডিওটা দেখে আসবা। হুম, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া এই ভিডিওটা প্লেলিস্টে যাওয়া, আমার চ্যানেলে প্লেলিস্টে সুন্দর করে দেওয়া আছে। এই ভিডিওটা দেখলে, এই ভিডিও দেখার পর যদি তুমি এটা করো তখন একদম পানি হয়ে যাবা। দেখো দুই নং শিখাচ্ছি, এখন এই দুই নং তুমি না লিখতে পারলেও সাজিয়ে যদি লিখে আসতে পারো তোমাকে নাম্বার দিবে। এখন কেমনে সাজাবা? তাহলে ডব্লিউ এস কোয়েশ্চেন বাদ, অর্থাৎ হট বাদ, হট কিন্তু বাদ, ঠিক আছে। হট যদি বাদ যায় তাহলে ইজ আছে, the reason, what বাদে পরে থেকে শুরু করবা, তারপরে তো বারবার আছে, ইজ আছে, ইজ লেখা যাবে না, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে দুই নং। তাহলে তুমি কি লিখবা? ইজের বদলে পরে লিখবা the reason, the reason of Amerigo. দেখো আমি সম্পূর্ণ দেখে লিখতেছি, তুমি পরীক্ষার হলে এভাবেই লিখবা, Amerigo's life, L I F life on the street, on the street, on the street লিখছো। তাহলে এখান থেকে এই পর্যন্ত পুরোটা লেখা শেষ। মানে এই যে is the বাক দিয়েছি না তুমি, এই ইজটা লিখবা এখন, ঠিক আছে। তাহলে the reason of Amerigo's life on the street is, আমেরিগোর রাস্তায় থাকার প্রধান কারণ হলো, প্রধান কারণটা কি? ইজ. এই যে তুমি প্রশ্ন থেকে সাজাইলা, এখন মেইন কারণটা তুলে ধরো। এখন তুমি বলো আমেরিগো রাস্তায় থাকার কারণ কি? তাহলে আমেরিগোর কারণ একটা মাত্র কারণ, তার বাবা মা তাকে ছেড়ে চলে গিয়েছে। তার মানে গল্পে থেকে এখন জাস্ট এরপরে থেকে তুমি সরাসরি এই যে দেখো ইজ আছে না এখানে, ইজের পরে থেকে সেপারেটেড মাই, এই যে separated from father does not me, তাহলে তুমি এই গল্পে থেকে সরাসরি লিখতে পারবা। এখন দেখো এই যে ইজ আছে না, ইজের পর থেকে ইজ তো তুমি লেখছোই, এই সেপারেটেড থেকে শুরু করে এই মি পর্যন্ত লিখলা, তখন তোমার উত্তরটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের এই পার্ট। যারা বুঝতে পারছো মোটামুটি আমাকে বলবা, ডান লিখবা, আর পরবর্তী পার্ট যদি চাও অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও।